উপস্থিত আজকের এই নির্বাচনীয় জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ানগণ, বিভিন্ন জায়গা থেকে আগত আমার যুবক ভাইয়েরা, সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। দেশের বর্তমান উদ্বিগ্ন পরিস্থিতি যখন সমাজের প্রতিজন বিবেকবান মানুষের হৃদয়ে নাড়া দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজ্যে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করেন মাননীয় নির্বাচন কমিশনার সাহেব। আপনারা জানেন এবং আমরা বিশ্বাস করি যে দেশের আইন কানুন মেনে চলা আমাদের ইমানি দায়িত্ব। দেশের ধর্মীয় সংখ্যালঘুরা যখন ওয়াকফ বিলের বিরোধিতায় কলকাতার রাজপথে পুলিশের গুলিতে বুক যাত্রা করে আমার বাহিরে শহীদ হচ্ছে, উত্তরপ্রদেশ, রাজস্থান, দিল্লি, কাশ্মীর সহ আসামের দিসপুর থেকে শিলচরের রাস্তায় পুলিশের নির্মম অত্যাচারে শরীরের পরিহিত সাদা শার্ট যখন রক্তে লাল হয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আপনাদের কাছে এসে ভোট ভিক্ষা চাওয়া বা ভোটের ময়দানে আসাটা সত্যি আমাদের কষ্ট হচ্ছে। তথাপি যেহেতু নির্বাচনে এসে গেছে, তাই ময়দানে আসা ছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই। সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের কাহারও বা সন্তানের মতো, আবার কাহারও বা ছোট বোনের মতো, তাই আপনাদের সামনে দাঁড়িয়ে দীর্ঘ বক্তব্য রাখার স্পর্ধা আমার নেই। তবুও নির্বাচন ময়দানে আমি যেহেতু নিজেই প্রার্থী, সেহেতু আমার দায়িত্ব এবং কর্তব্য আপনাদের কাছে আমার বার্তা পৌঁছানোর। সম্মানিত এলাকাবাসী, টাকা পয়সা বা অর্থের প্রতি লোভ না থাকা পরিবারে আমার জন্ম। ছোটবেলা থেকে পঞ্চায়েত রাজনীতিকে খুব কাছ থেকে দেখে এসেছি। রাজনীতি পরিবারে আমার জন্ম। আমার মরহুম দাদা ছিলেন পঞ্চায়েত প্রেসিডেন্ট, আমার দাদি ছিলেন পঞ্চায়েত প্রেসিডেন্ট, আমার ভাই ছিলেন পঞ্চায়েত প্রেসিডেন্ট, আমার শ্বশুরও ছিলেন পঞ্চায়েতের এপি। তাই পঞ্চায়েতের রাজনীতি কিভাবে করতে হয়, কিভাবে মানুষের সাথে আচার ব্যবহার করতে হয়, কিভাবে মানুষকে আপ্যায়ন করতে হয়, তার শিক্ষা আমি অনেক আগ থেকেই পেয়ে আসছি। সম্মানিত এলাকাবাসী, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি যদি নির্বাচিত হই, আপনাদের কাজ, আপনাদের উন্নয়ন, আপনাদের আমানত এবং পঞ্চায়েতের এক এক টাকার হিসাব আমি আগামী দিনে আপনাদের সামনে প্রকাশ করতে প্রতিজ্ঞাবদ্ধ।
আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি যদি নির্বাচিত হই, আপনাদের সুখে দুঃখে যখন যেখানে প্রয়োজন হবে, যখন যেখানে প্রয়োজন হবে, আমি পুনম চৌধুরী আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। তাই আমি এই জিপির কাহারও বা সন্তানের মতো, আমার কাহারও বা বোনের মতো, তাই আপনাদের কাছে আমার ভার ভার অনুরোধ যে জিপির মেহনতি গরিব মেহনতি মানুষের স্বার্থে আগামী দুই তারিখে ভোট কেন্দ্রে গিয়ে আমাকে হারিকেল চিহ্ন ছবিতে ছাপ দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা, এই আকাঙ্ক্ষা মনে রেখে আমি আমার নির্বাচনীয় বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।